আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আনিশা,
হাই গাইস,
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু আগে হচ্ছে রেডি হয়েছিলাম, আমার একটা কাজিন এসেছে রিফাত, তো ওর সাথে দেখা করার জন্য। তো দেখা করে এরপর হচ্ছে ভাবলাম যে একটু টাইম আছে, তো খুবই সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। মানে এইসব জায়গাগুলোতে ঘুরতে আসলে না অনেক ভালো লাগে, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন মানে এই জায়গাগুলো শুধু সবুজ আর সবুজ, আর এত সুন্দর বাতাস এই জায়গাগুলোতে, অসাধারণ। আনিশা, তোর কেমন লাগতেছে ঘুরতে?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
তো এই জায়গায় ভালোই লাগছে আর কি। আর এই সব জায়গাগুলোতে না মানে ভিডিও এত সুন্দর আসে, ছবি এত সুন্দর আসে। দেখেন আমার পিছনে মনে হচ্ছে যে কোনো এক পাহাড়ের রাস্তা, আঁকা বাঁকা এরকম মনে হচ্ছে।
সত্যি এদিকে সুন্দর অনেক গাছপালা, আর যদি রাত দিয়ে নাকি আরো ভালো।
আর এত গাছপালা আর এত ঘাস এই জায়গায়, দেখতেই পাচ্ছেন পাহাড়ের রাস্তাগুলো এরকম আঁকা বাঁকা থাকে। আর এটা কিন্তু আমাদের জাজিরাতেই। তো মানে আরো আগে আসলে ভালো হতো, বাট আমরা আসতে আসতে একটু দেরি করে ফেলেছি। আমরা একটা গাড়ি তুলছি, গাড়িটা পুরো একটা ডেঞ্জারাস গাড়ি। ডেঞ্জারাস না, বিশাল ডেঞ্জারাস একটা গাড়ি।
আমার ফ্রেন্ডের বাসা মারা গেছে অ্যাক্সিডেন্ট করে।
অটো ভেঙে করছে না কি ভেঙে? নতুন ভেঙে অটো না? এই সুন্দর জায়গাটা আমাদের বাসার একদমই কাছে। তো এই জায়গার ভিডিওগুলো এত সুন্দর ছিল এবং হচ্ছে ভিউটা এত ভালো ছিল। যেহেতু বাংলাদেশে অনেক বেশি গরম চলতেছে, তো আমি এই জায়গায় আসার পরে এত সুন্দর বাতাস ছিল। তারপর হচ্ছে একটা ফুল দেখলাম, এই ফুলটা ছেঁড়ার জন্য হচ্ছে একটু নিচে নেমে তারপর হচ্ছে ফুলটা ছিঁড়তেছিলাম। আর এই ফুলটা ছেঁড়ার জন্য আমি অনেক ভয় পেয়েছি। আমার কাছে একটা পর্যায়ে মনে হচ্ছে যে নিচে কোনো সাপ ছিল এরকম। তো তারপর হচ্ছে গাছটা যেহেতু অনেক বেশি নিচু ছিল, তো ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। আনার পরে ভাবলাম যে কানে দিয়ে হচ্ছে কয়েকটা ছবি তুলি, বাট কোন কানে দিব এটাই হচ্ছে চিন্তা করতেছিলাম। আনিশারে জিজ্ঞাসা করতেছিলাম যে কোন কানে দিব, এই কানে নাকি এই কানে? তো আনিশা বলতেছিল যে চুলের নিচে এটা দেখাই যাচ্ছে না, তো তারপরে আবার কি করলাম, আরেক সাইডের কানে দিয়ে তারপরে সুন্দর করে কয়েকটা হচ্ছে ছবি তুলতেছিলাম। আর এরপরে হচ্ছে দেখি যে পিছনে আবার কিছু লোক আসতেছিল অনেকগুলো। তো তার যাই হোক না কেন, মানে সূর্যটা ডুবে যাওয়ার পরের ভিডিও এগুলো। যদি সূর্য থাকাকালীন ভিডিও হতো তাহলে ভিডিওগুলো আরও অনেক বেশি সুন্দর হতো। তো তারপরে হচ্ছে আমরা আরও কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসবো, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো আসার সময় হচ্ছে আমরা একটা ভ্যানে করে বাসাতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।